আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখি উনি অফিস থেকে আসার সময় কি নিয়ে আসছে, এগুলো বের করে নেই। দেখেন এখানে নিয়ে আসছে পুঁই শাক, এখানে করলা আর লাল শাক। এগুলো আমি এখন বাইসা নেব। শাকগুলো বাছা হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিব, যখন রান্না করবো তখন আমি বের করে নিব। ফ্রিজে পুঁই শাকটা রেখে দিয়েছি, ওইটা এখন বাইর করে নিব রান্নার জন্য। পুঁই শাক আর ডাটাগুলো আলাদা রেখে দিয়েছিলাম। করলা ভাজির জন্য করলা আর কাঁচামরিচ সবগুলো বাইর করে নিছি। এখন রান্নার জন্য সবগুলো আমি কেটে কুটে নিব। করলাগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি আর সাথে দুটো আলু দিয়েছি। পরে থেকে পুঁই শাকগুলো বের করে নিয়েছি আর রান্নার জন্য মরিচ পেঁয়াজ। এখন করলাগুলো আমি ভালো করে ধুয়ে এগুলো একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব। করলাগুলো ধুয়ে নিয়েছি, এখন লবণ দিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য মাখায় রেখে দিব। মাখানো হয়ে গেছে। আজকে কিন্তু আমি পুঁই শাক দিয়ে শুটকি মাছ রান্না করব। এখানে নিয়েছি পুঁটি শুটকি, আর এখানে দিয়ে দিব গরম পানি। কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে দিব। গরম পানি দিয়ে কিন্তু মাছগুলো কিছুক্ষণ রেখে দিছি। এখন হাতের সাহায্যে আমি ভালো করে এগুলো পরিষ্কার করে নেব। আর যেহেতু এগুলো ছোট ছোট মাছ, মাছের কালাগুলো ফেলে দিব। এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নেব। এই দেখেন মাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি কিন্তু লবণ দিয়ে ভালো করে এটা ধুয়ে নিয়েছি। রান্নার জন্য পোশাকগুলো ভালো করে আমি এখন ধুয়ে নিব। পোশাকগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, হালকা একটু ভাজা নেব। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব শুটকি। শুটকিগুলো কিন্তু আমি একটু ভাজা নেব। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিব কষানোর জন্য পানি। এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব। প্রথমে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, ঢাকনাতে রেখে দেব।
মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। প্রথমে ডাটাগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে দিয়েছি, এখন মিশিয়ে নিব। মেশানো কিন্তু হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাতে রেখে দিব। যেহেতু তরকারিটা বসানো হয়ে গেছে, আমি এটা এই চুলায় দিয়ে এই চুলাতে বাজিটা বসায় দিব। এই চুলাতে কিন্তু কড়াই বসিয়ে তেল দিয়েছি। এখন দিয়ে দিব মরিচ পেঁয়াজ, দিয়ে দিব লবণ, এখানে এর মধ্যে দিয়ে দিব হলুদ। ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। আমি কিন্তু লবণটা মাখিয়ে রাখার পরেও আবার আরেকবার ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। এখানে একটু ভালো করে মিশিয়ে নিই। ঢাকনাটা ঢেকে দিব। আর এই চুলাতে দেখি তরকারি কী অবস্থা, দেখেন। একটু নাড়াচাড়া দিয়ে দিই। আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢেকে দিব। এই দেখেন দুই চুলা দুইটা রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নার ফাঁকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিব। থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আমি কিন্তু এই কিচেন রেখে এগুলো সবগুলো গুছিয়ে রাখছি, দেখেন। আর এইদিকে দেখি বাজার কি অবস্থা। আর এইদিকে তরকারি পরে কষানো হয়ে আসছে, আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি দিয়ে দিব। আমি কিন্তু অল্পই পানি দিয়েছি, যেহেতু পাতার তরকারি ওরকম ঝোল রাখবো না। তরকারি ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে। এরপর দিয়ে দিব জিরে গুঁড়ো, আর একটু ঝোল শুকিয়ে নিব।
আর এইদিকে কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি।
তরকারিটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আর অফ ক্যামেরাতে আমি লবণটা চেক করে নিয়েছি। যেহেতু রান্না শেষ, এখন আমি চুলার ফাটটা মুছে নিব। আমার চুলা পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।